আসসালামু আলাইকুম আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি বরাবর মতো আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনারা ভিডিওর প্রথমে স্ক্রিনে যেই ভিডিওটা দেখলেন এটা একটি ওয়াজের মঞ্চ ছিল তো উনি একটা কথা বলতেছিল আলেম উনি একটা কথা বলছে ওই কথার হা বলছে শ্রোতাগণ শ্রোতাদের মধ্যে অনেকে হা বলছে কিন্তু একজনকে ওইখানকার হয়তোবা নেতা বা এরকম কিছু একটা হবে ওনার কলার ধরে ওনাকে একদম টেনে হেসরে নিয়ে আসছে তা আসলে এটা কিন্তু খুব চরম ধরনের একটা বেয়াদবি অথবা খুব দুঃসাহস অবশ্যই উনি বা ওইখানকার কোন কোনো এক নেতা বা এরকম কেউ হবে তবে এটার বিচার হওয়া দরকার আমি আমার পক্ষ থেকে এটার বিচার চাই আপনারা কারা এটার বিচার চান কমেন্টে জানান আর আমরা এই পুরো ভিডিওটা দেখি চলুন ধন্যবাদ ভাই এর আছেন বসেন এখানে আসেন এই বসেন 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 এই উত্তেজিত হয় না বসেন যে যেখানে আছেন বসেন আল্লামা মামুনুল হকের কথা কোরনা থাকা লাগবে কেন

উত্তেজিত হইনা যে যেখানে আছেন বসছেন আসেন বড় ভাই আপনার আসেন ভাই আপনার আসেন ভাই আপনার উপরে আসেন আপনি আপনি এখানে আসেন এ লোকগুলো বসে আপনি আছেন এ যে যেখানে আছেন বসে পড়েন পাঁচ সেকেন্ডের মধ্যে বসে পড়েন যে যেখানে আছেন বসেন যে যেখানে আছেন বসেন করে দেখুন আপনি যে যেখানে আছেন বসেন যে ভাই জানা আপনি উপর আছেন আপনি উপর এসে বসেন আপনি আছেন আপনার যেই প্রশ্ন উত্তর পাবেন আছেন আমরা যতগুলো কথা বলছি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলে নাই আমি কি কোরআন হাদিসের দলিল ছাড়া কোনো কথা বলছি কথা বলেন বলছি আগুন বসেন যে যেখানে আছেন বসা করেন উত্তেজিত হবেন না বসে পড়েন যে যেখানে আছেন বসে পড়েন আলোচনা চলবে কথা চলবে যে যেখানে আছেন বসে পড়েন যে যেখানে আছেন বসে পড়েন আসেন বসেন যে যে বসেন আলোচনা চলবে উত্তেজিত হবেন না বসে পড়েন জি আপনি কেন আসলে প্লিজ বলছে আপনাকে আপনি কেন আসেন আপনি কেন আসলে পরিবেশ শান্ত হবে না আসেন কেন আপনি কেন বসে নেমে আলোচনা করতেছি আপনি আসেন মঞ্চে বসে পড়েন এ যে যেখানে আসেন বসে পড়েন চিৎকার করে বলেন আপনার কোরআনকে ভালোবাসেন না এ কোরআনকে ভালোবাসেন না রসুলকে ভালোবাসেন না

সকলে বলেন সাল্লাহ শুনেন আমার দিকে লক্ষ্য করেন আসলে আলোচনা অল্প একটু শুনলে বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা আছে আলোচনা যদি পরিপূর্ণ আমি কোরআন হাতে না শপথ করে বলতে পারি আমার কাছে বসে থেকে যদি কেউ পরিপূর্ণ সম্পূর্ণ আলোচনা শোনে বিভ্রান্ত হবে না ইনসা তার কারণ শুরু থেকে শেষ পর্যন্ত না আলোচনা শুনলে এটা বোঝার কোনো সুযোগ আমি সরকারি হুজুর বলেছি আমি কি শুধু বর্তমান সরকারের কথা বলছি এটা রসুরের জামানা থেকে আছে মোনাফিকের সর্দার আবদুল ওবাই ছিল রসুরের পিছনে নামাজ পড়তো আবু জেলের দালালি করতো কথা বল না তার মানে শুধু আমাদের বর্তমান সরকার নয় কিয়ামত পর্যন্ত এই ধারা থাকবে সুবিধা নেওয়ার জন্য কিছু আলেম কিয়ামত পর্যন্ত থাকবে তারা মুনাফিকি করবে এটাই হলো হাদিসের কথা কিয়ামত পর্যন্ত আবু জেল থাকবে কে বললেন আল্লাহ আরো ধরে বলেন রাসূল ডাক দেন বলেন আল্লাহ আপনি তো বলেন কিয়ামত আবুজাল জমিনের মধ্যে থাকবে কিন্তু আমরা আবুজালদের চিনতে পারবো কেমনি আল্লাহ তালা ডাক দে বলে ইয়ারাসুল আল্লাহ ভালোভাবে জেনে নেন কি আমার পর্যন্ত আবু যে যারা হবে তারা সব সময় কাজ করবে তিনটা জোরে বলেন কয়টা আরো জোরে সাউন্ড নাই যাবে যে ঠাকুরগাঁও জেলা আছে না নাই আগে আছে বলেন আগে শোনেন শোনার পরে মিল করার চেষ্টা করবেন তাহলে চিৎকার করে বলেন কয়টা আরো জোরে বলেন ঠাকুরগাঁও চল বাদ যাদের কোনো কিচ্ছ বলার জন্য আপনাদের ভোদ্রাসিনায় কথা যা বলতেছে কোরান থেকে বলবো। খাতা গরম থাকলে রেকর্ড করেন না মোবাইল থাকলে লিখে নেন মোবাইল দেখলে রেকর্ড করেন খাতা গরম থাকলে লিখে নেন নাম সুর আন ফালাই এক নম্বর হলো তিরিশ আল্লা বলে সব সবসময় তিনটা কাজ করবে তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো এই জমিনের ভেতরে অ্যাফ যারা কোরানের হফ কথা বলবে কোরানের সত্য কথা বলবে এই জমিনের মধ্যে দিন প্রতিষ্ঠার কথা বলবে প্রথম আজকে বাংলাদেশের মধ্যে আলমেরা জেলের মধ্যে বন্দি আছে না নাই এই বাংলার জমিনে কত আলিমেরা জেলের মধ্যে বন্দি সাইকুলা দিছে আল্লামা মামুনুল হক কথা কর না আমার প্রিয় ভাই মুফতি আমির হামজা কত আলেম গুলো জেলের মধ্যে বন্দি ওই যে কোরআনের পাখি আল্লামা সাইদি যেই মানুষটা অর্ধ শত বছর ধরে কোরআনের মাহফিলে আলোচনা করেছে তার আলোচনা শুনার পরে হাজারো মানুষ কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে গেল সেই মানুষটা কাবা ঘরের মধ্যে ঢুকে নামাজের অনুমতি পাইল ওই মানুষটার কপালের ভেতরে কাবা শরীফের ইমামের চুমুকাইল ওই যে কোরআনের পাখি আল্লামা সাইদি এখন দুই নয় তেরো বছর জেলের মধ্যে বন্দি থেকে বিদায়নে চলে গেল রে এই যে আলেমেরা জেলে বন্দি হয় আলেমদের কোনো অপরাধ নাই তাদের অপরাধ হলো একে এই জমিনের ভেতরে তারা কোরআনের আসল তাবলি করেছে চল্লিশ বছর ধরে তাবলিক করছি একটা পচা ডিমও কেউ আমাদের মাথার উপরে মারে না এ কথা কর না তাবলিক কাকে বলে ও কত প্রকার কি কি আজকে উদাহরণ সব বুঝে তারপরে বাড়ির যাওয়া লাগবে রাগ করতেছেন নাকি আলোচনা কি চলবে চলবে তাহলে চিৎকার করে বলেন তো দেখি আবু জেল্লা কয়টা কাজ করবে আরো জোরে বলেন তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো কোরআনের হক কথা যারা বলবে তাদেরকেই তারা জেলের মধ্যে বন্দি করবে দুই নম্বর কাজ হলো আলিমদেরকে ছেলে বন্দি করার পরে তাদেরকে যদি দিনের পথ থেকে ফিরানো না যায় ইসলামের পথ থেকে ফিরানো না যায় কোরআনের পথ থেকে ফিরানো না যায় দুই নাম্বার কাজ হলো একে তুলুকা প্রয়োজনে তারা তাদেরকে হত্যা করে বিদায় করে দেবে এই বাংলাদেশে ইসলামী আন্দোলন করার কারণে কত ইসলামী আন্দোলনের গলার ভেতরে ঝুলাইয়া বিদায় করে দেওয়া হয় এত জোরে কথা বলে তো না আমার মুসলমান মেরা গভীর বোন তিনটা কাজ করবে প্রথম নম্বর কাজ হলো জেলে বন্দি করবে দুই নম্বর কাজ হলো হত্যা করবে তিন নম্বর যেই আলেমদের জনপ্রিয়তা বেড়ে যাবে। তাদের লক্ষ লক্ষ মানুষের উপস্থিতি ঘটবে। উপস্থিতের ভেতরে যুবকরা ছুটে চলে যাবে ওই আলেমদের জনপ্রিয় বক্তাদের এই দেশের মধ্যে তারা থাকতে দেবে না তাদেরকে তারা ষড়যন্ত্র করে দেশ থেকে বের করে দেবে এই বাংলাদেশে কোটি কোটি মানুষের ভেতরে যিনি জনপ্রিয়তা অর্জন করেছিল আমার প্রিয় ভাই মিজানুর রহমান আল আজহারি কথা বলে না কেন ওই আশা জনপ্রিয়তা অর্জন করার কারণে এই দেশের মধ্যে থাকার সুযোগ হলো না তাকেও দেশ থেকে বের করে দেওয়া হলো এখান থেকে বোঝা গেল আবু তিনটা কাজ করবে এক নম্বর জেলে বন্দি করবে দুই নম্বর হত্যা করবে আর তিন নম্বর দেশ থেকে বের করে দেবে এ ঠাকুর গায়ের মুসলমান এই তিনটা কাজ আজকেও যারা করতেছে সে এরাই হলো আবু সে আবু জেলদেরকে চেনা যায় এ জোরে কোন চেনা যায় থাকসিনলেই হবে নাম বলার দরকার নাই আমরা খামাকে নাম বলে মার খাবো কেন কোরআন হাদিসে যা আছে বলবো কার সাথে মিলে গেল দেখার টাইম আমাদের নাই কিন্তু বর্তমানে বাংলাদেশে প্রমাণ হয়ে গেছে এই বাংলাদেশের লক্ষ লক্ষ যুবকেরা আর যাত্রার প্যান্ডেলে যায় না তারা কোরআনের মাহফিলে ছুটে যায় বর্তমানে ঠাকুর গাঁও জেলার যুবকেরা আর সিনেমার হলে যায় না তারা কোরআনের মা ফিরে ছুটে যায় এখান থেকে প্রমাণ হয়েছে আগামীর বাংলাদেশ হবে মুসলমানদের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ আগামীর বাংলাদেশ হবে আলেমদের বাংলাদেশ ওই মিজন রহমান আজারি বাই দেশে ফিরবে হবে আলেমদের হাতে হাত রেখে পুরো বাংলার জমিনে আল্লাহ কোরআনে রাষ্ট্র কায়েম করে দেবে ওই দিনের জন্য কারা কারা প্রস্তুত আছেন দুটি হাত আল্লাহকে তুলে দেখান করে আমিন আপনাদের কি কষ্ট হচ্ছে মন খারাপ করতেছেন তাহলে চিৎকার করে বলেন কোরআনের পথে থাকলে বিপদ আছে না নাই কিন্তু বর্তমানে বাংলাদেশে সবাই বিপদে পড়েছে এই বাংলাদেশের সবাই বিপদে পড়েনি বর্তমানে বাংলাদেশের হুজুররা হলো চার প্রকার বলেন কয় প্রকার বাংলাদেশের আলেমরা হলো চার প্রকার এক নম্বর হলো সরকারি দুই নম্বর তরকারি তিন নম্বর দরবারি আর চার নম্বর হলো দরকারি কথা কন্যা কে তাহলে চিৎকার করে বলেন তো দেখি আলেমেরা কত প্রকার ঠাকুর ঠাকুরগার মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন ভেতরে চার ভাগে বিভক্ত হয়ে গেছে এক নম্বর হলো সরকারি তরকারি তিন চার নম্বর দরকারি এক নম্বর সরকারি হুজুর কাদেরকে বলে সরকার যদি বলে মসজিদের মধ্যে নামাজ পড়া যাবে না এরা ফতুয়া দেয় ঠিক আছে সরকার যদি বলে মাঠের মধ্যে নামাজ পড়া যাবে না এরা ফতুয়া দেয় ঠিক আছে তার মানে সরকার যে সিদ্ধান্ত নেয় এরাই সেটাকে সমর্থন করে এই রকম সরকারি হুজুর আছে না নাই এ জোরে আছে না নাই এদের মাথার মধ্যে দেখবেন বড় বড় টুবি মুখের মধ্যে দাঁড়ি প্রধানমন্ত্রীকে কাছে বসে রেখে ফতুয়া দেয় মাননীয় প্রধানমন্ত্রী আপনি জান্নাতি মানুষ আছে না নাই প্রধানমন্ত্রী নিজেও কিন্তু চাইনি আমাকে জান্নাতি বলে সার্টিফিকেট দেওয়া হোক ও মারতে গেছে তেয়াল আর পাম কথা কন না কে কে আরে বাট পার তুরি তো জান্নাতের গ্যারান্টি নাই কথা কন না কে ও মনে করছে জান্নাত মামুর বাড়ি খিচুড়ি দুই প্লেট বেশি করে খেলাম যাকে খুশি তাকে জান্নাতে ঢুকালাম এই রকম সরকারি হুজুর আছে না নাই এক নম্বর সরকারি দুই নম্বর হলো তরকারি তরকারি কাকে বলে খাওয়া সেই দিকে এরা সেই দিকে কোনো সুতখুর যদি ওদের মাদ্রাসায় একশো বস্তা চাউল দান করে ওই সুৎখুরা ও সার্টিফিকেটের জান্নাত ঢুকে দেয় হ্যাঁ কথা কর না কা ঘুষকুর যদি তাকে বাড়িতে দাওয়াত দিয়ে ইচ্ছা মতো খাওয়াই ও ঘুষকুর খাওয়ার পরে দোয়া করে একেবারে ঢুকে আসে মানে খাওয়া দিকে বড় করে মাসের মতো কথা গর্ভবতী মহিলা মানুষও তো দেখে লজ্জা পাই আমার দেশে এমন কিছু নিতে আছে নির্বাচনের আগে থাকে শিখ নে শুকনে ভোট ক্ষমতায় যাওয়ার পরে পাঁচ বছরে এমন খাওয়া খায় পেয়ারটা এত বড় হয় কোলাকুলি করতে গেলে আর কোলাকুলি হয় না তখন হয় পেটা পেটি হ্যাঁ কথা কর না কে ভালো করে বুঝবেন আমার নবীজি সাহাবিদের কেনে ষোলো দিন রোজা থেকেছে যদি বলেন কয়দিন ষোলো দিন রোজা থাকার পরে সতুরি রমজান আমার নবী সাহাবিদেরকে বলে সাহাবিরা তোমরা বেশি করে খেজুর খাও বেশি করে পানি খাও রোজাকে ছেড়ে দাও সোমান আল্লাহ বলেন সাহাবিরা বলতেছি আর আসুল আল্লাহ এটা কেমন কথা বললেন রোজার এত গুরুত্ব এত সম্মান একটা রোজা যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয় এক আধারে ষাটটা রোজা থাকতে হবে ষাটটা রোজা নাগা তা রাখতে গিয়ে একটা রোজা যদি ছেড়ে যায় আবার ষাটটা রোজা রাখতে হবে আপনি নবী রোজা কেন ছাড়তে বললেন রসুল বলছে সাবিরা আমি রসুল এতদিন রোজা থাকতে বলেছি আজকে ভালতে বলেছি কারণ হলো আবু জেহেল মোদিন আক্রমণ করেছে আর বসে থাকা যাবে না খেজুর খাইয়ে পানি খাইয়ে শক্তি অর্জন করে ওই বাতিলের মোকাবেলা করতে হবে বলেন তার মানে এখান থেকে বোঝা গেল রোজার সাইতে হলো সালেমের জুলুমের মোকাবেলা করা এই জমিনে তিন প্রতিষ্ঠার আন্দোলন করা